কিরে,
কি হয়েছে?
কোথায় যাচ্ছিস?
স্কুলে যাচ্ছি, একটু পরীক্ষা আছে তো দিয়ে আসি।
ছি, তুই স্কুলে যাচ্ছিস? মান সম্মান ডুবাইলি আমার। তোকে আমি কতবার করে বলি একটু বিড়ি খা, মদ খা, গাঁজা খা, নেশা কর, তবু আমার কথা শুনিস না। উপরে দিবির ছেলেকে দেখ, সে বিড়ি খেতে খেতে ঠোঁট কালা করে ফেলেছে, আর তুই একটা বিড়িও খাস না। ছি, ওর ঠাকুরদার রেকর্ডও ভাঙতে চলেছে। তোর আর মুখ আমাকে দেখাস না, যা বাড়ি থেকে। কুলঙ্গার কোথাকার।
ঠিক আছে, আমি তাহলে স্কুল গেলাম, পরে এরকম করে বাড়ি ঢুকবো, ঠিক আছে? মুখ দেখাবো।
হ্যাঁ, কি বলি? বেরা বাড়ি থেকে।
আমি বিড়ি খাই না, নেশা করি না জন্য আমাকে বাড়ি থেকে বের করে দিল। হ্যাঁ দেখে নেবো।
কি বলিস? কি তুই নেশা করিস না? চল গ্রামের মোড়লের কাছে চল।
আমি নেশা করি না তো সেটা খুব ভালো কথা তো, নেশা করা তো খারাপ। আমি স্কুলে যাচ্ছি, আর মোড়ল কেন?
মোড়ল মোড়ল, তুমি জানো এ নেশা করে না, নেশা করে
কি?
সত্যি আমি নেশা করি না,
নাই।
কেন?
ভালো লাগে না, সে কি গন্ধ।
গন্ধ? আয় তোকে আদর করি। নেশা করিস না? টান
না আমি টানবো না,
টান টান।
টান টান।
না।